হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? সবাই নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, কালকে একাদশী ছিলাম, তো আজকে সকাল সকাল উঠে স্নান করে ভগবানের সেবা পূজাটা দিয়ে দিলাম। ভগবানকে ফুল তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, রাধা গোবিন্দকে ফুল তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, গোপালকে সাজিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, রাধা গোবিন্দকে সাজিয়ে দিয়েছি, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়াকে ফুল তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এক একটা করে ফুল তুলসী দিয়ে সবাইকে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো কালকে গেছে উৎপন্ন একাদশী, তো আজকে পারনা করেছি। সকালবেলা বাল্য সেবা দিয়ে দিয়েছিলাম, বাল্য সেবা দিয়ে দিয়েছিলাম। আবার এখন দেখো বন্ধুরা, পাঁচ রকমের ভাজি করে আমি ভগবানকে অন্ন দিয়ে সেবা দিলাম। সবজি, পাঁচ মেশালে সবজি আর পাঁচ রকমের ভাজি, আলু, বেগুন, মিষ্টি কুমড়া, পটল, বাঁধাকপি, ফুলকপি ভাজি, পাঁচ রকমের ভাজি দিয়ে, পটল দিয়ে ভাজি, পাঁচ রকমের ভাজি দিয়ে আর ভগবানকে এইভাবে আমি সেবাটা দিয়ে দিলাম। তো আমার আজকে কদিন ধরে জ্বর, ঠান্ডা, কাশি, আমি ভালো করে কথা বলতে পারতেছি না। তো কালকে গিয়েছে আবার একাদশী, তার মধ্যে শরীরটা অনেক খারাপ। তারপরেও আমি যতটুকু পারলাম এতটুকু দিয়ে ভগবানকে সেবাটা দিয়ে দিলাম। তো তোমাদের সাথে আমি ভিডিওটা একটু শেয়ার করলাম। তো সেবাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি কি করব, একটু করে আরতি করব। তোমরা আমার সাথে থাকো। তো আমি আমি কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো। এখন একটু করে ভগবানের নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো বন্ধুরা সবাই রাধা গোবিন্দকে গোপালকে দেখ দর্শন করে মানব জীবন সার্থক করো। তো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এভাবে দিদিভাইয়ের পাশে থাকো। তো দিদিভাইয়ের জন্য আশীর্বাদ করো, দিদিভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বলছি আমার কয়েকদিন ধরে অসুখ, তোমরা সবাই আমার জন্য দিদিভাইয়ের জন্য একটু প্রার্থনা করবে, দিদিভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমার সাথে বলো, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়।